পৃথিবীর ষষ্ঠ দেশ হিসেবে রাশিয়ায় প্রথম রেলওয়ের প্রচলন শুরু হয় 1836 সালে। সম্রাট প্রথম নিকোলাসের বাড়ি থেকে শুরু হয়ে পেবলবস্কে শেষ হওয়া সেই রেলপথটির দৈর্ঘ্য ছিল মাত্র 27 কিলোমিটার। পরবর্তীতে রাশিয়ার বিভিন্ন দূরবর্তী স্থানের সাথে যোগাযোগের জন্য রেলওয়ের জনপ্রিয়তা ব্যাপকভাবে বৃদ্ধি পাওয়ায় রাশিয়াতে বিস্তৃত রেলওয়ে তৈরির প্রয়োজনীয়তা দেখা দেয়। 1850 সালের পর থেকে রাশিয়ার সামরিক ও অর্থনৈতিক উন্নয়নের জন্য রাজধানী মস্কো থেকে দূরবর্তী ও দুর্গম সাইবেরিয়া ছিল খুবই গুরুত্বপূর্ণ। শুধুমাত্র যোগাযোগ ঘাটতির কারণে দুর্গম এই অঞ্চলটির উন্নয়ন ব্যাপকভাবে বাধাগ্রস্ত হচ্ছিল। বলা চলে, যোগাযোগ ব্যবস্থা না থাকায় এ অঞ্চলটি রাশিয়ার মূল ভূখণ্ড থেকে এক প্রকার বিচ্ছিন্নই ছিল। বছরে মাত্র 5 মাস নৌপথ ব্যবহার করে এ অঞ্চলের সাথে যোগাযোগ রক্ষা করা হতো, আর বছরের বাকি সময় অর্থাৎ শীতকালে বরফের উপর দিয়ে ঘোড়ায় টানা স্লেজ গাড়ি ব্যবহার করে যাতায়াত করা হতো এ অঞ্চলে। এ সময় মূলত বরফে পরিণত হওয়া নদীগুলোই হয়ে যেত স্লেজ টানার পথ। কিন্তু দীর্ঘ ও দুর্গম এই পথে স্লেজ টানার গাড়িতে করে যাতায়াত ও পণ্য পরিবহনের কাজটি মোটেও সহজ ছিল না। অনুন্নত যাতায়াত ব্যবস্থা ও এর ধীর গতির কারণে রাশিয়ার দুর্গম এই অঞ্চলসমূহের উন্নয়ন ও অগ্রযাত্রা ক্রমেই ব্যাহত হচ্ছিল। আর এই অবস্থা থেকেই পরিত্রাণের জন্য পরবর্তীতে ট্রান্স সাইবেরিয়ান রেলপথ নির্মাণের কথা চিন্তা করেছিলেন রাশিয়ার শাসকরা। নির্মাণের প্রাক্কালে রেলপথটির আদিনাম ট্রান্স সাইবেরিয়ান মেইন লাইন হলেও পরবর্তীতে পশ্চিমা বিশ্বের দেয়া ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে নামে অধিক পরিচিত হয়ে ওঠে। 1880 সালে প্রশান্ত মহাসাগরের তীরে ভ্লাদিভস্টক শহরটি প্রতিষ্ঠিত হলে russia সেখানে একটি বন্দর নির্মাণ করে। সে সময় রাজধানী মস্কোর সাথে বন্দরটির সংযোগ স্থাপন করাটাও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। যোগাযোগ সম্প্রসারণের এসব গুরুত্ব বিবেচনা করে পুরো russia জুড়ে রেলপথ সম্প্রসারণের পরিকল্পনা করেন রুশ সম্রাট নিকোলাস আলেকজান্দ্রোভিচ।